দেখুন, রেফারিং নিয়ে একটা কথা বলবো। আজ ইস্টবেঙ্গল ইউনাইটেড স্পোর্টসের ম্যাচে রেফারিং জঘন্য হয়েছে এবং জঘন্য রেফারিং যদি হতে থাকে, বাংলার ফুটবলের তো এমনি সর্বনাশ হয়েই গেছে, ছেড়ে দিন। বাং কোনো বাঙালি ফুটবলার আর নেই। বাসুদেব মণ্ডল, দুলাল বিশ্বাস, আর তারপরে আপনার অনিত ঘোষ, অসীম বিশ্বাস, দীপেন্দু, শিশির ঘোষ, সুব্রত ভট্টাচার্য, এদের মতন কোনো বাঙালি ফুটবলার আর নেই। সংগ্রাম এ জঘন্য। প্রথম কথা, বিদেশি কোচে ভরে গেছে, নন বেঙ্গলি কোচে ভরে গেছে, আর রেফারিং জঘন্য। রেফারি জানেই না পেনাল্টি কী করে দিতে হয়, রেফারি জানেই না কী করে অফসাইড ট্র্যাপ করতে হয়। এরা বাংলার রেফারি, বাংলার রেফারি জানেই না কী করে পেনাল্টি দিতে হয়। ইউনাইটেড স্পোর্টসকে নিশ্চিত পেনাল্টি থেকে বঞ্চিত করলো রেফারি। রেফারি তো অন্যায় কাজ করেছে। এরা রেফারিং জানে না, এরা শুধু কালো ড্রেস পরে পুঁপু করে বাঁশি বাজাতে জানে। আর রেফারি অ্যাসোসিয়েশন এগুলো দেখা উচিত মাথা মোটাদের।